HSC বাংলা প্রথম পত্র অপরিচিতা। 20 মিনিটেই হবে বস, যে কোনো প্রশ্নের উত্তর করতে পারবে, কারণ 20 মিনিটেই তুমি শিখতে পারবে গল্পের গুরুত্বপূর্ণ লাইন এবং এর ব্যাখ্যা, প্রতিটি চরিত্রের সম্পূর্ণ বিশ্লেষণ, মূল বক্তব্য সহজ কথায়, পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সৃজনশীল এবং প্রত্যেকটা সৃজনশীলের সহজ ভাষায় উত্তর কী হবে তা, গল্পের গুরুত্বপূর্ণ প্রত্যেকটা কঠিন লাইনের ব্যাখ্যা যা আর কোথাও পাবে না। গল্পের ঘটনা এবং বিষয়বস্তুর খুঁটিনাটি আমরা দেখব। গল্পকথকের নাম হচ্ছে অনুপম। তার বয়স কত ছিল? 27 বছর বয়স ছিল। সে ছিল MA pass এবং ওকালতি পেশায় নিয়োজিত বাবা। তাহলে অনুপমের বাবা কিসে নিয়োজিত ছিল? ওকালতি পেশায় নিয়োজিত ছিল। তার বাবার মৃত্যু হয়, মৃত্যু হলে তার আসল অভিভাবক হয় তার মামা। তার মামা হচ্ছে তার আসল অভিভাবক। সে মামার উপর কোনো কথা বলতে পারে না, কারণ সে তার মামার অভিভাবকত্বের আন্ডারে আছে। বিয়ে ঠিক হওয়ার সময় তার বয়স ছিল 23 বছর। বিয়ে ঠিক হওয়ার সময় তার বয়স ছিল 23 বছর। আর বিয়ের আসরে সে মামার অন্যায়ের প্রতিবাদ করে না। এই যে অন্যায়ের প্রতিবাদ করে না, এটা তার সে কিসের পরিচয় দিল? ব্যক্তিত্বহীনতার পরিচয় দিল সে। অনুপমের বিয়ের পাত্রী ঠিক করে তার বন্ধু হরিশ। তাহলে অনুপমের বিয়ের পাত্রীটা ঠিক করে কে? তার বন্ধু হরিশ ঠিক করে। এই হরিশটা আবার কাজ করে কোথায়? কানপুরে কাজ করে। এবং এই যে হরিশ, এই হরিশের আবার আসর জমানোর কোনো তুলনা নেই। সে যে কোনো সময় যে কোনো জায়গায় আসর জমায় ফেলতে পারে। বিয়েতে কন্যাকে আশীর্বাদ করতে যায় অনুপমের পিসতুতো ভাই বিনু। বিয়েতে কন্যাকে আশীর্বাদ যে করে, এইটা করে অনুপমের পিসতুতো ভাই বিনু। সে একটা ইয়াররিং আশীর্বাদ করে আসে। কি দেয়? ইয়াররিং দেয়। কে দেয়? বিনু দেয়। বিনু আশীর্বাদ করে আসে ইয়াররিং দিয়ে। বিয়ে ঠিক হওয়ার পাত্রীর নাম কি? কল্যাণী। বিয়ে ঠিক হওয়ার পাত্রীর নাম হচ্ছে কল্যাণী। কল্যাণীর বাবা হচ্ছে কে? শম্ভুনাথ। সে একজন ডাক্তার। তাহলে কল্যাণীর সাথে বিয়ে ঠিক হয়, তার বাবার নাম হচ্ছে শম্ভুনাথ সেন, সে একটা ডাক্তার। আর বিয়ের সময় কল্যাণীর বয়স কত ছিল? 15 বছর। বিয়ের সময় কল্যাণীর বয়স ছিল 15 বছর। পাত্রপক্ষের নিচু মানসিকতার কারণে বিয়ে না হওয়ায়, তাহলে পাত্রপক্ষের যে নিচু মানসিকতা, এটার কারণে তার বিয়ে হয় না। যখন তার বিয়ে হয় না তখন কল্যাণী কী করে? নারী শিক্ষার ব্রত গ্রহণ করে। সে বলে যে না, আমাকে শিক্ষিত হইতে হবে, নারী শিক্ষার ব্রতটা গ্রহণ করি। অনুপমের মামা ছিল কি? যৌতুক লোভী। অনুপমের মামা ছিল যৌতুক লোভী। সে গহনাগুলো পরীক্ষা করার জন্য, যে অরিজিনাল গহনা দিছে কিনা এটা পরীক্ষার জন্য সেকরা সঙ্গে করে নিয়ে যায়, বিয়ে বাড়িতে নিয়ে গিয়েছিল সেকরা, যে অরিজিনাল গহনা দেয় কিনা। এই যে শম্ভুনাথ বাবুর দেওয়া, শম্ভুনাথ বাবুকে, এই যে কল্যাণীর বাবা, শম্ভুনাথ বাবুর দেওয়া যে গহনাগুলো সেগুলো খাঁটি প্রমাণিত হয়। আর পাত্রপক্ষ যে ইয়াররিং দিয়েছিল, এই যে ইয়াররিং, সেটা ভেজাল প্রমাণিত হয়। এটা ছিল গল্পের খুঁটিনাটি বিষয়বস্তু। গল্পের চরিত্রগুলো আমরা বিশ্লেষণ করব। সেটা হচ্ছে প্রথমে দেখব কল্যাণী চরিত্রটা। অপরিচিতা গল্পের প্রধান চরিত্রকে কল্যাণী। সে শম্ভুনাথ সেনের একমাত্র কন্যা। তারা কিন্তু একমাত্র কন্যা কে? শম্ভুনাথ সেনের একমাত্র কন্যা।
কল্যাণী শিক্ষিত, সহজ সরল, প্রাণচঞ্চল চিত্তের অধিকারী। তাহলে কল্যাণীর কী কী বৈশিষ্ট্য পাওয়া গেল? সে শিক্ষিত এবং সে সহজ সরল এবং অনেকটা প্রাণচঞ্চলতায় ভরপুর একটা মেয়ে, এটা বলা হয়েছে। সে মানবিক যৌতুক, অমানবিক যৌতুক প্রথার শিকার। সে আসলে কোন প্রথার শিকার হয়েছে? যৌতুক প্রথার শিকার হয়েছে। যৌতুকের কারণে তার বিয়ে ভেঙে যায়, যৌতুকের কারণে এই জায়গায় বিয়ে ভেঙে যায়। কল্যাণী স্বতন্ত্র ভাবনা, দর্শন, আচরণে সমাজ গেড়ে বসা ঘৃণিত যৌতুক প্রথার বিরুদ্ধে প্রতিবাদী মানসিকতার পরিচয় পাওয়া যায়। কল্যাণীর একটা নিজস্ব ভাবনা আছে, স্বতন্ত্র ভাবনা মানে কি? তার নিজস্ব ভাবনা, তার চিন্তা চেতনা, দর্শন এবং আচরণ সমাজের এই জিনিসগুলো, কল্যাণীর ভাবনা, দর্শন, আচরণ সমাজে গেড়ে থাকা ঘৃণিত যৌতুক প্রথার বিরুদ্ধে একটা প্রতিবাদী মানসিকতার পরিচয় পাওয়া যায়। সে এই যৌতুকের বিরুদ্ধে প্রতিবাদী মানসিকতার পরিচয় দিয়েছে। কল্যাণী অন্যায়ের সঙ্গে আপোষ করে নাই, তার মানে তার মধ্যে একটা দৃঢ় ব্যক্তিত্বের অধিকারী সে। সে যে যৌতুক প্রথার বিপক্ষে কথা বলেছে। এই গল্পে আমরা তাকে দৃঢ়চেতা, পরোপকারী, শিক্ষিকা, প্রতিবাদী, ত্যাগী, দেশমাতৃকার সেবিকা রূপে দেখতে পাই। তাহলে তার অনেকগুলো বৈশিষ্ট্য পাওয়া গেল, ভালো করে দেখো। সে শিক্ষিত, সহজ সরল, প্রাণচঞ্চল, যৌতুক প্রথার বিপক্ষে তার ভাবনা, দর্শন কি করছে, প্রতিবাদী মানসিকতা তার পরিচয় দিয়েছে এবং তার আপোষহীন একটা ব্যক্তিত্ব পাওয়া গেল। দেখো এখনই কিন্তু মুখস্থ হয়ে গেল। তারপর গল্পে তার দৃঢ় একটা চেতনা ছিল, তারপর তার পরোপকারী মানসিকতার পরিচয় পাওয়া গেছে। সে শিক্ষিকা এবং প্রতিবাদী, ত্যাগী এবং দেশমাতৃকার সেবিকা রূপেও তাকে আমরা দেখতে পাই। তাহলে আমরা কল্যাণের কী কী চরিত্র পাইলাম? ব্যক্তিত্ববোধের প্রতিবাদী, শিক্ষিত, দেশ চেতনায় রুদ্ধ, মাতৃআজ্ঞা অসামান্য এবং হচ্ছে শুচি শুভ্র চিন্তায় চিত্তের জাগরণ যেটা, সেটার অধিকারী সে। অনুপম চরিত্রটা বিশ্লেষণ করব। অপরিচিতা গল্পের অন্যতম প্রধান চরিত্র হচ্ছে অনুপম। এই গল্পের কথক কিন্তু সে। গল্পের শুরুতে আমরা তাকে গুণহীন দেখতে পাই, ব্যক্তিত্বহীন ভূমিকায় দেখতে পাই, যেটা শিক্ষিত একটা যুবক হয়েও পরিবারতন্ত্রের গণ্ডিতে আবদ্ধ। সে পরিবারের মধ্যে আবদ্ধ, পরিবারতন্ত্রের পলিটিক্সের মধ্যে সে আবদ্ধ। নিজের বিয়ের ক্ষেত্রেও তার মতামতের গুরুত্ব পায়নি এখানে। বিয়ের দিন মামার অন্যায় কাজকে সে চোখ বুজে মেনে নিয়েছিল। মামার ইচ্ছার বিরুদ্ধে যে দাঁড়ানোর সিদ্ধান্ত সে নিতে পারে নাই এবং বিয়ের আসরে তার হবু স্ত্রীর গা থেকে গহনা খুলে পরীক্ষা করার মতো ঘৃণ্য বিষয় সে কোনো প্রতিবাদ করে নাই। তার হবু স্ত্রীর গা থেকে কি করা হয়েছে, গহনা খোলা হয়েছে, তখনও সে কিন্তু এই ঘৃণ্য কাজের কোনো প্রতিবাদ করতে পারে নাই। এমনকি তার মামার অপমানের কারণে এবং তার ব্যক্তিত্বহীনতার কনের বাবার শম্ভু তাকে বিয়ের আসর থেকে ফিরিয়ে দিয়েছিলেন।
তার মামা যে অপমান করছে, এই অপমানের কারণে এবং তার মধ্যে এই যে অনুপমের মধ্যে যে ব্যক্তিত্বহীন গুণাবলী, এই কারণে কনের বাবা শম্ভুনাথ তাকে বিয়ের আসর থেকে ফিরিয়ে দিয়েছে, বাবা তোমার বিয়ের দরকার নেই। ক্রমে তার মাঝে একটা চেতনার বিকাশ ঘটে। যখন এই ঘটনাটা ঘটছে, ফিরিয়ে দিছে, তার মধ্যে এক ধরনের অনুশোচনাবোধ জাগ্রত হয়, চেতনার বিকাশ ঘটে। গল্পের শেষের দিকে এসে তাকে আমরা ক্রম ইতিবাচক হয়ে দেখতে পাই। ধীরে ধীরে সে ইতিবাচক চরিত্র শো করছে। এখানে অনুপমের মামার চরিত্র বিশ্লেষণ করব। অনুপমের মামা অনুপমের চেয়ে 6 বছরের বড়। অনুপমের যে সংসারটা, এই তার মামা ফল্গুর বালুর মতন নিজের অন্তরে শুষে নিয়েছেন। উপমাটা মনে রাখবা। বাবা মারা যাওয়ার পর থেকে অনুপমের অভিভাবক হচ্ছে উপস্থিত হন কে? তার মামা। পুরো গল্পে আমরা তাকে দেখতে পাই অর্থলোভী, স্বার্থপর, হীন মানসিকতা সম্পন্ন, অত্যন্ত চালাক একটা ব্যক্তি। অনুপম কল্যাণীর যে বিয়েটা ভেঙে গেল, এর জন্য মামাই সবচেয়ে বেশি দায়ী। শম্ভুনাথ সেনের চরিত্রটা বিশ্লেষণ করব। কল্যাণীর বাবা, তার পরিচয়, তার বয়স 40-এর কিছু উপরে, এপারে এপারে ওপারে, চুল কাঁচা পাকা, গোঁফ পাক ধরতে আরম্ভ করেছে মাত্র, এখনও পাক ধরে নাই কিন্তু। সুপুরুষ, তিনি অত্যন্ত শান্ত প্রকৃতির হয়েও গল্পের একজন দৃঢ়চেতা মানুষ হিসেবে আত্মপ্রকাশ করেছেন। অনুপমের মামা অভদ্র আচরণ করছে কি অনুপমের মামা বিয়ার আসরে। শম্ভুনাথ সেনকে কোনো বিরক্তি প্রকাশ করতে দেখা যায়নি, তার মানে সে বিরক্তও কিন্তু হয় নাই। বিয়ের অনুষ্ঠানে অনুপমের মামার বাড়াবাড়ি দেখে অপমানিত হয়েছে উনি। অপমানিত হয়ে নিজের মেয়ের লগ্নভ্রষ্টের লৌকিকতাকে অগ্রাহ্য করে তিনি বিয়ে ভেঙে দেন। তার মানে নিজের মেয়ের লগ্ন মানে হচ্ছে বিয়ের যে সময়টা বা বিয়ের যে এই ঘটনাটা, সেটাই এই লগ্নভ্রষ্টের লৌকিকতাকে, যে বিয়ে ভেঙে গেছে, বিয়ের লগ্ন থেকে লোক ফিরে গেছে, এই যে লৌকিকতা, এটাকে তিনি পাত্তা দেন নাই, অগ্রাহ্য করছে, করে উনি বিয়ে ভেঙে দেন। এই ঘটনায় আমরা তার একটা জিনিস দেখতে পাই, সাহসী দৃঢ়চেতনার মানসিকতা দেখতে পাই। হরিশ অল্প পরিসর হলেও এই চরিত্রটা বিশেষ গুরুত্বপূর্ণ। হরিশ অনুপমের বন্ধু, কানপুরে কাজ করত। অনুপম হরিশের কাছ থেকেই কল্যাণীর কথা প্রথম জানতে পারে। সেই কল্যাণীর কথা বলে অনুপমকে উতলা করে তোলে। তাহলে অনুপমকে বিয়ের জন্য পাগল করে তোলে কে? হরিশ। আর যে কোনো বিষয়ে রসাত্মকভাবে উপস্থাপন করার গুণ তার রয়েছে, এই কারণে যে কোনো সময় সে আসর জমাতেও পটু ছিল বেশি। বিনু হচ্ছে অনুপমের পিসতুতো ভাই। তার রুচি দক্ষতার উপর অনুপমের 16 আনা নির্ভরতা আছে যে এই বিনুর রুচি আর দক্ষতা অনেক ভালো। তার মুখে কল্যাণীর প্রশংসা শুনে অনুপমের আগ্রহ আরও বেড়ে গিয়েছিল। অনুপমের মা একজন সন্তান বৎসল নারী, গরিব ঘরের মেয়ে ছিল। স্বামীর ওকালতির টাকার অবস্থায় পরিবর্তন ঘটে, এ কারণে তিনি তার সন্তান অনুপমকে অতিরিক্ত আদরে বড় করেছেন।
এছাড়া তার মাঝে ধন সম্পত্তির অহংকারও দেখা যায়। নিজের যে ধনী সে কথা নিজেও যেমন ভোলেন না, তেমনি আবার তার সন্তানকেও তিনি ভুলতে দেন না এটা। তারপর হচ্ছে মাকাল ফল। মাকাল ফল হচ্ছে একটা প্রচলিত বাগধারা, যার অর্থ হচ্ছে অন্তঃসার শূন্য, যার ভিতরে কিছুই নাই। যে ফল বাইরে থেকে দেখতে সুন্দর অথচ ভিতরে দুর্গন্ধ এবং শ্বাসযুক্ত, একেবারেই খাওয়ার উপযুক্ত না ফল। বিশেষ অর্থে মাকাল ফল বলতে এখানে গুণহীনতাকে আসলে বোঝানো হয়েছে। অপরিচিতা গল্পে অনুপমই হচ্ছে সেই মাকাল ফল অভিহিত করা হয়েছে। কেননা অনুপম ছিল সুন্দর চেহারার, কিন্তু সেই অনুপাতে তার কোনো গুণ ছিল না। সে কারণে পণ্ডিত মশাই ছেলেবেলায় তাকে মাকাল ফলের সঙ্গে তুলনা করে সবসময় হাসি ঠাট্টা করতেন, বিদ্রুপ করতেন। দক্ষ যজ্ঞ, প্রজাপতির দক্ষ কর্তৃক অনুষ্ঠিত যজ্ঞ। প্রজাপতির দক্ষ কর্তৃক অনুষ্ঠিত যজ্ঞ হচ্ছে দক্ষ যজ্ঞ। এই যজ্ঞের প্রতিনিন্দা শুনে সতী দেহত্যাগ করেন। স্ত্রীর মৃত্যু সংবাদ শুনে শিব অনুচর সহ যজ্ঞস্থলে পৌঁছে যজ্ঞ ধ্বংস করে দেন। সতীর মৃতদেহ কাঁধে তুলে নিয়ে প্রলয়ের নৃত্যে মত্ত হন। এ গল্পে দক্ষ যজ্ঞ অর্থে প্রলয়কাণ্ড বা হট্টগোলকে বোঝানো হয়েছে। আর ফল্গু মানে কি? ভারতের গয়া অঞ্চলের একটা নদী আছে, এই নদীর উপরের অংশে বালির আবরণ, কিন্তু নিচে পানির ধারা, উপরে আছে বালি, নদীর উপরে হচ্ছে বালি আর নিচে হচ্ছে পানির ধারা বয়ে যায়। এই গল্পে অনুপমের মামা অনুপমের বাবার মৃত্যুর পর তাদের সংসারের সমস্ত ভার সে গ্রহণ করেছিল বলেই তাকে ফল্গু নদীর সঙ্গে তুলনা করা হয়েছে। মামার চারিত্রিক বৈশিষ্ট্য বোঝাতেও এই উপমাতা ব্যবহার করা হয়েছে। সৃজনশীল ইম্পর্টেন্ট প্রশ্নগুলোতে যাওয়ার আগে আমরা গল্প সম্পর্কে একটু জেনে আসি। অপরিচিতা হচ্ছে 27 বছর বয়সী যুবক অনুপমের অনুশোচনাবোধের কথামালা। গল্পের শুরুতে অনুপমকে গুণহীন ব্যক্তিত্বহীন ভূমিকায় দেখা গেল, পরবর্তী সময়ে তার মানসিকতার একটা পরিবর্তন ঘটে। অনুপমকে সংসারের আসল অভিভাবক হচ্ছে তার মামা। বাবার মৃত্যুর পর মামা অনুপমদের সংসারের যাবতীয় দায়িত্ব নিয়েছিলেন। মায়ের অনুগত সন্তান অনুপম বিয়ের প্রস্তাব নিয়ে আসে কে? তার কানপুরে কাজ করা তার বন্ধু হরিশ নিয়ে আসে। হরিশের সুপারিশেই বিয়ের বন্দোবস্ত পাকা হয়ে যায়, কিন্তু অনুপমের আধিপত্যবাদী মানসিকতার অধিকারী মামার কারণে বিয়ের আসরে মাথা হেঁট হয়ে যায় সকলের। বিয়ের পাত্রী হচ্ছে কল্যাণী। তার বাবা শম্ভুনাথ যৌতুক বিরোধী একটা দৃঢ় মনোবলের কাছে পরাজিত হয়ে বিয়ের আসর থেকে, এখানে তারা হেরে গেল, বিয়ের আসর থেকে সে ফিরে আসতে হয় অনুপমদের। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় অনুপম, কেননা সে হারায় তার মনোরাজ্যের প্রেয়সী কল্যাণীকে। বছরখানেক পার হওয়ার পর অপ্রত্যাশিতভাবে একদিন অনুপমের কানপুরে গিয়ে কল্যাণীকে না চেনা সত্ত্বেও কল্যাণীর প্রাণচঞ্চলতা, প্রতিবাদী মানসিকতা ও হাস্যময় শিক্ষয়িত্রীর রূপে সে মুগ্ধ হয়ে যায়। ট্রেন থেকে নামার সময় সে জানতে পারে এটাই সেই তার ভালোবাসার কল্যাণী, যার সাথে তার বিয়ে ভেঙে গিয়েছিল।
অনুপমের বোধের একটা পরিবর্তন আসে। পরে অনুপম মা এবং মামার উভয়কে উপেক্ষা করে শম্ভুনাথ বাবুর কাছে গিয়ে ক্ষমা চায়। শম্ভুনাথ বাবু অনুপমের এই পরিবর্তন দেখে খুশি হয়ে তাকে কি করে? ক্ষমা করে দেন। কিন্তু কল্যাণী ততদিনে নারী শিক্ষার সুমহান ব্রত গ্রহণ করে। সে শিক্ষিত হয়েছে এবং বিয়ে করবে না সে সিদ্ধান্ত নিয়েছে। তবুও অনুপম এই কল্যাণীকে বিয়ে করার আশা ছাড়ে না। কল্যাণীর আশেপাশে তাকে প্রতিনিয়ত দেখেই সে খুশি থাকে। সৃজনশীলের জন্য ইম্পর্টেন্ট কিছু টপিক। একটা সৃজনশীল আসে অনেক বেশি, সেটা হচ্ছে যৌতুকের কাছে মানবিকতার পরাজয়। এটা অসংখ্যবার আসে। তো এই জায়গায় তোমার হচ্ছে যে জিনিসটাকে হাইলাইট করতে হবে, যৌতুক একটা সামাজিক ব্যাধি, এর কারণে সমাজে শৃঙ্খলা শান্তি বিনষ্ট হয়। এই কুপ্রথার কারণে পারিবারিক অশান্তি হয়, আত্মহত্যার ঘটনা ঘটে দেখা যায়। অল্প আয়ের মানুষরা অনেক সময় এ দাবি পূরণে ব্যর্থ হওয়ার কারণে তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হয়। এই গল্পে যেটা ঘটছিল, এতে মানবিকতার বিপর্যয় ঘটে। অপরিচিতা গল্পে এই যৌতুক প্রথার কাছে মানবিকতার পরাজয় হয়েছে। অনুপম কল্যাণীর বিয়ের দিন অনুপমের মামার হীনমানসিকতার কল্যাণীর বাবাকে আঘাত করেছে। নিজ অহংবোধ আর লোভের কারণে কল্যাণীর গা থেকে গহনা খুলে তা যাচাই করতেও দ্বিধা করেনি অনুপমের মামা। এটা হচ্ছে যে যৌতুকের কারণে মানবিকতার যে পরিচয়, এই জিনিসটাতে প্রশ্ন আসে। তারপর নারীর আত্মশক্তিতে বলীয়ান হওয়া, নারীর আত্মশক্তিতে বলীয়ান হওয়া, এই টাইপের প্রশ্ন আসে সৃজনশীলে। পৃথিবীর মোট জনশক্তির অর্ধেক হচ্ছে নারী, তাই তাদেরকে দমিয়ে রাখা কোনো জাতির উন্নয়ন সম্ভব নয়। ঘরের কোণে বন্দি না রেখে নারীকে আজ পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সব কাজে অংশীদার হয়েছে। নিজের স্বতন্ত্র এবং বলিষ্ঠ ব্যক্তিত্ব বজায় রেখে এগিয়ে যাওয়ার দৃঢ় পদক্ষেপে অপরিচিতা গল্পের নায়িকা কল্যাণী একজন দৃঢ়চেতা ব্যক্তিত্ব সম্পন্ন নারী। বিয়ের আসরে বিয়ে ভেঙে গেলেও সে মানসিকভাবে দুর্বল হয়ে পড়েনি, বরং সে আত্মশক্তিতে বলীয়ান হয়ে দেশের কল্যাণে নারীদের উন্নয়নের জন্য সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োজিত করে। তৎকালীন সমাজের বাস্তবতার প্রতিকূল পরিবেশেও ছিল এক সাহসী পদক্ষেপ কল্যাণীর জন্য। গল্পের শেষাংশে কল্যাণীর বলিষ্ঠ ব্যক্তিত্বের জাগরণ ও শুচিশুভ্র আত্মপ্রকাশ দেখা যায়, যা ভবিষ্যতে নতুন নারীদের আগমনী ইঙ্গিতে গিয়ে সমাপ্ত হয়। সুশিক্ষা ও মর্যাদা ব্যক্তিত্ববোধের দৃঢ়চেতনা, এই বিষয়টা জানতে চাই সৃজনশীলে। তো আলোচ্য গল্পে সুশিক্ষার মর্যাদা যেমন প্রকাশ পেয়েছে, তেমনি ব্যক্তিত্ববোধের দৃঢ়চেতনার দিকটাও আমরা এখানে দেখতে পাই। এখানে অনুপম MA পাস করা একজন শিক্ষিত যুবক হলেও সুশিক্ষিত বলা যায় না, কারণ গল্পের শুরুতে আমরা তাকে ব্যক্তিত্বহীন রূপে দেখি। অন্যদিকে কল্যাণী এবং তার বাবার মধ্যে দৃঢ়চেতনার পরিচয় আমরা পাই, যেখানে সুশিক্ষার পরিচয় বহন করে। কল্যাণীর বাবা শম্ভুনাথ সেন কল্যাণীর স্বতন্ত্র চিন্তাভাবনা এবং আচরণ সমাজে ঘিরে থাকা যৌতুক প্রথার অনুচ্চ এবং তীব্র প্রতিরোধের সম্মুখীন হয়েছেন।
বিয়ে ভেঙে যাওয়ার পরে কল্যাণী দেশমাতৃকায় আত্মনিবেদন করে তার সুশিক্ষা আর উন্নত ব্যক্তিত্ববোধে সে এই জায়গায় পরিচয় দিয়েছে। অচেনা মানবীয় প্রতি প্রেমিক হৃদয়ের দুর্বার আকর্ষণের স্বরূপ। এখানে হচ্ছে প্রায় সৃজনশীলে এই বিষয়টা জানতে চায় যে একটা অচেনা মানুষের প্রতি প্রেমিক হৃদয়ের যে দুর্বার আকর্ষণ সেটার স্বরূপ বা প্রকৃতিটা কীরকম। অপরিচিতা গল্পে কল্যাণীর সঙ্গে অনুপমের বিয়ে ঠিক হয়, কিন্তু সামাজিক যৌতুকের কুপ্রথার কারণে কিন্তু বিয়ে ভেঙে গেল। এখন অনুপম তাকে ভুলতে পারে নাই। অনুপম কল্পনার জগতে সর্বত্র কল্যাণী ছিল। কল্যাণীর রূপ, যৌবন, এমনকি তার মুখের ভাষাও অনুপমের হৃদয় ছুঁয়ে যায়। কল্যাণীর সঙ্গে দেখা করার পর মামার নিষেধ সত্ত্বেও অনুপম কানপুরে যায় আবার। আর তৎকালীন সমাজের বিবাহ প্রথা নিয়ে আলোচনা করা হয়েছে। এই ধরনের সৃজনশীল প্রশ্ন আসে, এই টপিকটা জানতে চায়। ব্রিটিশ শাসিত সমাজ ব্যবস্থায় বিবাহ প্রথা ছিল যৌতুক প্রথার যুব কাষ্ঠের বলি। তখনকার দিনে বিয়ের সময় কন্যা সম্প্রদায়ের জন্য যৌতুক প্রদান করার রেওয়াজ প্রচলিত ছিল। এমনকি টাকা না পেলে বরকে বিয়ের আসরে বসতে দিত না তার পরিবার। সে সময় যৌতুক প্রথার একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছিল। আলোচ্য গল্পে যৌতুক প্রথার নির্মমতাকে উন্মোচিত করেছে এবং অনুপমের মামার হীনমানসিকতা এবং যৌতুক প্রথার প্রতি লোভ তৎকালীন বিবাহ প্রথা সম্পর্কে একটা ধারণা দেয়। এই পাঁচটা যে প্রশ্ন আছে, এই পাঁচটা টপিক তোমার হচ্ছে সৃজনশীলে আসে, তখন এই জিনিসগুলো তোমরা তুলে ধরবে। অপরিচিতা গল্পের পরিচিতিটা পড়ে যাবে। রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, বানান দেখবে। উৎস হচ্ছে প্রমোদ চৌধুরী সম্পাদিত সবুজপত্র পত্রিকা। এত বঙ্গাব্দ এবং এত খ্রিস্টাব্দের কার্তিক সংখ্যায় প্রথম প্রকাশিত হয়। এটি প্রথম গ্রন্থভুক্ত হয় রবীন্দ্রনাথের গল্প সংকলন গল্প সংতকে এবং পরে গল্পগুচ্ছের তৃতীয় খণ্ডে এটা সংকলিত হয়। কেন্দ্রীয় চরিত্র হচ্ছে কল্যাণী আর অনুপম। নামকরণ করা হয় অপরিচিতা মানুষের প্রতি প্রেমিক হৃদয়ের দুর্বার আকর্ষণ, এটা এই অনুসারে নামকরণ করা হয়। সাহিত্যের রূপ বা আঙ্গিক হচ্ছে এটা ছোট গল্প। রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যকর্ম মনে রাখার জন্য, কাব্যগ্রন্থ মনে রাখার জন্য কবিতা দেওয়া আছে, উপন্যাসগুলো মনে রাখার জন্য কবিতার হচ্ছে তোমার মনে রাখার কৌশল দেওয়া আছে এবং নাটক মনে রাখার জন্য মনে রাখার কৌশল দেওয়া আছে। এখানে হচ্ছে তার কাব্যগ্রন্থগুলোর নাম লেখা আছে, দেখছো, এগুলো বোল্ড করে দেওয়া আছে। এগুলো হচ্ছে তার কাব্যগ্রন্থ, এগুলো হচ্ছে তার কাব্যগ্রন্থ, ঠিক আছে। এটা হচ্ছে কাব্যগ্রন্থ। আর উপন্যাস হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে তার উপন্যাস, ঠিক আছে, এগুলো তার উপন্যাস। এবং নাটক হচ্ছে কি, এই যে এগুলো হচ্ছে তার নাটক। এগুলো মনে রাখার জন্য সহজ কৌশল দেওয়া হয়েছে। কিছু গুরুত্বপূর্ণ কঠিন লাইন, এই কঠিন লাইনের ব্যাখ্যা, কিছু গুরুত্বপূর্ণ কঠিন লাইন এবং সেই লাইনগুলোর ব্যাখ্যা এখানে দেওয়া হয়েছে। এখানে একটা লাইন আছে, অতএব বুঝিলাম আমার ভাগ্যে প্রজাপতির সঙ্গে পঞ্চশের বিরোধ নাই। এখানে আসলে বোঝানো হয়েছে ভারতের পুরাণ প্রজাপতি হলে বিয়ের দেবতা এবং পঞ্চশর হলেন কামদেব।
এই তার পাঁচটা শর নিক্ষেপ হলে মানুষ প্রেমানুভূতি দ্বারা তাড়িত হয়। তার কাছে পাঁচটা তীর আছে, এই তীর নিক্ষিপ্ত হলে মানুষের মধ্যে একটা প্রেমের অনুভূতি জাগ্রত হয়। পাত্রীর রূপ গুণ প্রশংসা শুনে অনুপমের মনে হলো বিয়ের অনুষ্ঠানের মধ্য দিয়ে সে তার আকাঙ্ক্ষিত মানুষকেই পেতে যাচ্ছে। এক্ষেত্রে বিয়ের দেবতা প্রজাপতির সঙ্গে প্রেমের দেবতা পঞ্চশের কোনো বিরোধ নেই। অর্থাৎ বাক্যটিতে মানুষের মনের সঙ্গে অনুপমের বিয়ের শুভ লক্ষণের দিকটাই প্রকাশিত হয়েছে বা উন্মোচিত হয়েছে। তারপর একটা লাইন ছিল, যদি জন্মান্তর থেকে থাকে তবে আমার মুখে স্বরূপ আর পণ্ডিত মশাইয়ের মুখে বিরূপ আবার যেন অমন করিয়া প্রকাশ পায়। জন্মান্তর মানে হচ্ছে পুনর্জন্ম, আর সুরূপ মানে হচ্ছে সুশ্রী বা আকর্ষণীয় চেহারা, আর বিদ্রুপ বলতে এখানে ঠাট্টা মস্করা বোঝানো হয়েছে। অনুপম আকর্ষণীয় চেহারার অধিকারী হয়েও গুণহীন হওয়ার কারণে ছেলেবেলায় শিক্ষকরা তাকে বিভিন্ন নামে ডেকে উপহাস করতেন। অনুপম তাতে লজ্জা পেলেও বড় হয়ে সেসব কথার মর্মার্থ উপলব্ধি করে সে করতে পারে। সেই উপহাসের বাণী যে অমীয় বাণী, মানে একবারে অকট্য সত্য কথা, আলোচ্য উক্তিতে অনুপম এই কথাটাই আসলে বোঝাতে চেয়েছিল। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ লাইন, আজ আমাকে দেখিলে মনে হইবে অন্নপূর্ণার কোলে গজানো ছোট্ট ভাইটি। অন্নপূর্ণা আসলে এখানে অন্নে পরিপূর্ণ বোঝানো হয়েছে, এখানে দেবী দুর্গার কথা বলা হয়েছে। গজানন অর্থ গজ বা হাতের মতন মাথা যার, এখানে গজানন বলতে গণেশ আর ছোট ভাই বলতে কার্তিককে বোঝানো হয়েছে। বাক্যটিতে বয়স হওয়া সত্ত্বেও অনুপম তার অপরিপক্কতার দিকটা প্রকাশ করে আত্মসমালোচনা করেছে যে সে যে অপরিপক্ক না, সে নিজে নিজে পরিপক্ক না অপরিপক্ক, সেই সমালোচনা সে নিজে করেছে। কেননা সে ছিল কার্তিকের মতন সুদর্শন, বয়স হওয়া সত্ত্বেও মাতৃস্নেহে কাতর, সে মাতৃস্নেহে কাতর ছিল। আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে, এককালে ইহাদের বংশে লক্ষ্মীর মঙ্গল ঘট ভরা ছিল। অর্থাৎ ইহাদের বলতে কল্যাণী আর শম্ভুনাথের পরিবারের কথা বোঝানো হয়েছে। আর হিন্দু পুরাণের লক্ষ্মী হচ্ছে ধন সম্পদ আর ঐশ্বর্যের প্রতীক। আর মঙ্গল ঘট ভরা ছিল বলতে আসলে বোঝানো হয়েছে ঐশ্বর্য পরিপূর্ণ ভরা ছিল, সম্পত্তি পরিপূর্ণ ভরা ছিল, একথা বোঝানো হয়েছে। একসময় কল্যাণীকে বংশে ধন সম্পদের কোনো অভাব ছিল না, কল্যাণীদের বংশে ধন সম্পদের অভাব ছিল না, অর্থবিত্ত বৈভব মর্যাদা পূর্ণ ছিল কল্যাণীদের বংশ। এই কথাটাই কথক চরিত্রের মধ্য দিয়ে এখানে উন্মোচিত হয়েছে। ফল্গুর বালির মতন তিনি আমাদের সমস্ত সংসারকে অন্তরের মধ্যে শুষিয়া লইয়াছেন। এই কথাটার আসলে মানে কি? ফল্গু মানে নদীর নাম, ভারতের গয়া অঞ্চলে অবস্থিত একটা নদী। বিশেষত্ব হলো উপরে হচ্ছে বালি, ভিতরে হচ্ছে পানি প্রবাহিত হয়। তিনি বলতে এখানে অনুপমের মামাকে বোঝানো হয়েছে। অনুপমের জবানিতে মানে অনুপম বলতেছে তাদের সংসারে সমস্ত দায় দায়িত্ব পালন, পারিবারিক এবং সামাজিক নানা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তার মামার ভূমিকাটাকে উপমার মাধ্যমে এই যে ফল্গুর বালি এটার মাধ্যমে তোমার হচ্ছে ব্যক্ত করেছে। বরযাত্রার দল দক্ষযজ্ঞের পালা সারিয়া বাহির হইয়া গেল। এ কথাটা মানে হইতেছে বিয়ে উপলক্ষে বরের সঙ্গে যারা গমন করছেন তারা হচ্ছে বরযাত্রী, আর বরযাত্রা। দক্ষ বলতে এখানে বিয়ের দেবতা প্রজাপতির নাম, আর দক্ষ কর্তৃক অনুষ্ঠিত যজ্ঞের নাম হচ্ছে দক্ষযজ্ঞ। এখানে শিব সতীর মৃত্যু সংবাদ পেয়ে প্রলয়কারী নৃত্য নেচে সমস্ত আয়োজন লণ্ডভণ্ড করে দেন। এখানে দক্ষযজ্ঞ শব্দটা দ্বারা প্রলয়কাণ্ড বা মহাহট্টগোল বোঝানো হয়েছে। অনুপমের বিয়ে ভাঙার পর বরযাত্রী দল সাজানো গোছানো বিয়ের আসরের সমস্ত জিনিসপত্র ভেঙে চুরে বের হয়ে যাওয়ার চিত্রকল্প এখানে আসলে প্রকাশ হচ্ছে এই কথাটার মধ্যে দিয়ে। মৃত্যুতে তিনি তার হাফ ছাড়লেন, সেই তার প্রথম অবকাশ। এখানে তিনি বলতে অনুপমের বাবার কথা বলা হয়েছে। প্রথম অবকাশ কথাটা দ্বারা প্রথম সুযোগ অর্থ ব্যবহার করা হয়েছে। আর অনুপমের বাবা ওকালতি করে প্রচুর ধন সম্পদ অর্জন করেছিলেন, কিন্তু তা ভোগ করার আগে তিনি মারা যান। এই কথাটাই এখানে চরিত্রটা এই লাইনের মধ্যে ফুটে উঠেছে। ওহে মেয়ে, যদি বলো একটা খাসা মেয়ে আছে। এখানে মেয়ে বলতে কল্যাণের কথা বলা হয়েছে, খাসা মানে অনেক খাঁটি নির্ভেজাল মেয়ের কথা বলা হয়েছে। চমৎকার সুন্দর অর্থে ব্যবহৃত হয়েছে এখানে। এবং অনুপমের বন্ধু হরিশের বর্ণনায় কল্যাণের গুণ সৌন্দর্যের দিকটা এখানে ফুটে তোলা হয়েছে।